আল্লাহ বলেন, আমি মানুষ মাটির থেকে তোদেরকে সৃষ্টি করেছি, এক অংশ। দ্বিতীয়, তোকে মাটির গর্ভে নিয়ে যাব, দ্বিতীয়। তৃতীয় অংশ হলো মাটির থেকে আবার পুনরায় আমি হাসরের মাঠে উঠাবো। তিনটা বিষয় এখানে কঠিন আলোচনা। প্রথম অংশ মিনহা খালাকনাকুম, তোমাদের সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা। দ্বিতীয় হলো ওয়াফিহা নুঈদুকুম, কবর জগতের আলোচনা। তৃতীয় হলো ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের আলোচনা। মাত্র মিনহা খালাকনাকুম শব্দটার উপরে কয়েক মিনিট কথা বলবো। আল্লাহ বলেন, হে মানুষ, মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হলো। ডাইরেক্ট আল্লাহ আদমকে বলছেন, হে আদম, আমি তোমাকে মাটির থেকে সৃষ্টি করেছি। যদি আদম উদ্দেশ্য হয় তাহলে মিনহা খালাকনা কা হবে, কুম হবে কেন? কা মানি তোমাকে, কুম মানি তোমাদেরকে। আদম কি তোমাদের না তুমি? তুমি। আদম তো একা, এখানে হবে মিনহা খালাকনাকা। বরং আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম, আমি আদম তোমাদেরকে সৃষ্টি করেছি। তার মানে বাবা যেই পদার্থের হবে সন্তানেরাও সেই একই পদার্থের হবে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে আবার অনেক কথা এখানে আলোচনা অনেক জায়গায় করেছি, আজকে নতুন করে শুরু করেছি এই সুযোগে, কিন্তু এত কথা বলা যাবে না। আল্লাহ মানুষ সৃষ্টির ক্ষেত্রে আর এক জায়গায় আর একভাবে বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আছে না নাই? ওখানে বলা হলো মাটির থেকে, এখানে বলা হলো জমাট রক্ত থেকে। আর এক আয়াত আল্লাহ বলেন, না, আমি মানুষ সৃষ্টি করেছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। ঠিক আছে আয়াত, ঠিক আছে? পরে তো ফেস লাগাই দিব। ঘুমাও ঘুমাও ভাইরা, না ওরা ঘুমায়, টেনশন নেই। ভাইরা আমার, আল্লাহ এখানে বলেন আমি ইনসানকে সৃষ্টি করেছি নাপাক পানি থেকে। কয়টা পাইলেন কথা?
তিনটা। এবার আল্লাহ আর এক জায়গায় বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ নাপাক পানির থেকে কেমনে বানাইছেন? আল্লাহ বলেন, এই পানিটারে আমি আল্লাহ শোধন করাইলাম ফেরেশতার মাধ্যমে, এরপরে গোশতের টুকরা, এরপরে হাড্ডি, এরপরে আবার শোধন, শোধনের পরে আমি আল্লাহ তাআলা আবার গোশত দিলাম, হাড্ডি দিয়া, চামড়া দিয়া, একটা স্ট্রাকচার মানুষের বানাইয়া, এরপরে প্যাকেট করে দিলাম, কাভার করে দিলাম, একের উপরে একটার উপরে আর একটা কাভার, কাভারের উপরে কাভার, কাভারের উপরে কাভার দিয়া এমন ভাবে আমি আটকাইয়া দিয়েছি যে মায়ের গর্ভে বিন্দু থেকে বিন্দু বাতাস ঢুকতে পারবে না, ঢুকলেই তোর মরণ। দেখেন তো, অক্সিজেন ছাড়া বাঁচা যায়? আপনার মুখ আর নাকটা এক মিনিট চাইপা ধরলে বাঁচার উপায় আছে? ইন্নালিল্লাহ খাওয়ার তো কায়দা নেই, জাগাত চিট পটাং হয়ে যাবে। কিন্তু মায়ের গর্ভে বিন্দু থেকে বিন্দু অক্সিজেন ঢুকার কায়দা নাই। নাভির সাথে নাভির, মায়ের নাভিতে তার লাগায় দিছে, ক্ষুধা নিবারণ হবে নাপাক রক্ত দিয়া। আল্লাহ মায়ের গর্ভে সুন্দরভাবে রক্ত দিয়ে আমার ক্ষুধা নিবারণ করেছেন, কাবার দিয়া রাখলেন। মিনহা খলাকনাকুম, মাটির থেকে আল্লাহ সৃষ্টি যদি করে থাকেন তাহলে রক্ত থেকে সৃষ্টি করার অর্থ কি? রক্ত থেকে যদি সৃষ্টি করে থাকেন, নাপাক পানি থেকে সৃষ্টি করার ব্যাখ্যা কি? কয়েকটা কথা এখানে সব বাদ, শুধু এতটুকু জানবো আল্লাহ এত কিছু বইলা কি বুঝাইতে চান। আল্লাহ বুঝাইতে চান মিনহা খালাকনাকুম, এই মাটির মানুষ মাটির মতো হইয়া চল, আগুনের মতো বাহাদুরি দেখাইস না। মাটির গুণ কি কয়? নরম, গরম ভাব দেখাও কেন? মাটির গুণ নরম, মাটির থেকে তোমাকে বানানো হয়েছে, তুমি মাটির মতো নরম হয়ে চলো, মাটির মতো নরম হয়ে চলো। এই এক ব্যাখ্যা। আর একটা হলো মাটির দিকে তাকায় দেখ, মাটির মধ্যে কত ধৈর্য।
মাটির জমিন কত জুলুম হয় মাটির উপরে, এরপরও মাটি কারোর সাথে রাগ করে কিছু বলে না। মাটির মানুষ ধৈর্য ধারণ কর, যে যা বলুক ধৈর্য ধারণ করো, কারো উপরে আক্রমণ করিও না, নরম হইয়া চলো, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। মাটির মানুষ আমরা নরম হব, খালি গরম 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 আর গরম। আচ্ছা, গরম হয় কেন? গরম হওয়ার কিছু পুঁজি আছে আলাদা। তা কি পুঁজি? মানুষ গরম হওয়ার এক কারণ হলো ক্ষমতার গরম। এটা গরম আছে না নেই? পুলিশের চাকরি করে, এটা একটা চাকরি। ভালো করে খুঁজে দেখেন, এরা শান্তিতেও নাই, কোনো সম্মানেও নাই। সম্মান কি মিয়া? আল্লাহর দেওয়া সম্মান, আর একটা হলো টাকা দিয়ে কিনে। আপনারা সম্মান বিক্রি করবেন না ভোটের আগের রাত্রে? কি বলে, দেশ বুজুর্গ হয়ে গেছে। ভোটের আগের রাতে সম্মান বিক্রি করবে, বলে হাদিয়া দাও, তাহাজ্জুদের বরকতি টাইমে হাদিয়া পাঠাও। সেই টাইম বরকতের টাইম, আল্লাহ সাক্ষী হয়ে আছে প্রথম আসমানে। বেশি দাও, বরকত বেশি। খাইয়া লইয়া ভোট দিবে একটা, বিক্রি করছে ছয় জায়গায়। হালাল না হারাম? আল্লাহ হেদায়েত দান করুন। ভাই, ভোট তো দিবেন যার দ্বারা দেশের উপকার হবে, জাতির উপকার হবে, ইসলামের উপকার হবে, তাকে দিবেন। সোজা কথা, কোনো প্যাচ। আমার কাছে দোয়া চাইতেছে তেরো জন প্রার্থী, হুজুর দোয়া চাই, হুজুর দোয়া চাই, হুজুর। তেরো জনের জন্য কি দোয়া করবো? যারা তেরো জন যেন বিজয় হয়, এটা সম্ভব? একজন হবে তো কি দোয়া করবো? এই দোয়া করলাম, ও আল্লাহ, যেই ব্যক্তির মাধ্যমে জনগণের দায়িত্ব আসলে দেশের লাভ হবে, জাতির খেদমত হবে, ইসলামের লাভ হবে, তাকে তুমি বিজয়ের মালা পরায়া দাও। দোয়াটা কোনো দলীয় হইছে, পক্ষ? আরে ভাই, আমি ইসলামের মানুষ, আমি ইসলামের পক্ষে বলবো না? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই দোয়া আপনারাও করেন। আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে, আমাদের জনগণের সেবা হবে, ইসলামের উপকার হবে, তাকেই তুমি বিজয় দান করো। সম্মান পাওয়া যাবে না, আল্লাহর দেয়া সম্মান বড় দামি। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহ যারে সম্মান দান করবেন, ওই বান্দা যেখানে বসবে ওই জায়গাটাও বড় দামি হয়ে যাবে। ওদের সম্মান দুনিয়ায়, ওদের সম্মান আখেরাতে।
আল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের, হলেও একটু মাফ করে দিয়েন, দিনের জন্যই তো। আপনার এক রাত, আমার তো প্রতি রাত। ভাইরা আমার, কাউকে তো একটা ক্ষতির কথা বলি না। এই যে এতক্ষণ বয়ান করি শুধু আমি না, সব আলেম ওলামারা এ জাতির কল্যাণ চায়, ঠিক না? আচ্ছা বলেন তো একটা উদাহরণ, সরকারের চাকরি যারা করে, বেসরকারি যারা চাকরি করেন, তাদের ডিউটি কয় ঘন্টা? বলেন বলেন। পাঁচ ঘন্টা, আট ঘন্টা, আট। সরকারি ডিউটি আট ঘন্টা। বলেন নিম্নে সরকার থেকে বেতন কত? নিম্নে বিশ হাজার ধরেন, বিশ, হ্যাঁ বিশ হাজার। টেবিলের নিচে আরো মুক্তার দানা তো অভাব নাই। কি দুনিয়ার কোন দেশে যদি মুক্তার দানা না থাকে, আমার দেশের মধ্যে টেবিলের নিচে বহু হারাম শুকরের মুক্তার দানা আছে। পাইলেই রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। কথা ঠিক নেই ভাইরা আমার? তাহলে ডিউটি করে আট ঘন্টা, বেতন বিশ হাজার, এমনি হেমনে আরো অনেক কিছু। এবার আপনারা বলেন, আপনাদের অঞ্চলগুলোতে যত মসজিদ আছে ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? বলেন। বেতন দেন কত? গ্রামে তো সেদিন এক জায়গায় জিজ্ঞেসি, কয় ইমামের দেড় হাজার, খতিবের আড়াই হাজার। আমি বললাম একুরেট মাস মাস? বলে তেরো মাস বাকি। চব্বিশ ঘন্টা ডিউটি করে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন দেয়, তাও মাস মাস দেওয়া হয় না। এরপরেও কি কোনো ইমাম সাহেব কারো সাথে খারাপ আচরণ করে? জুমায় কি বলছে, তিরিশ হাজার বেতন দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কেউ বলছে? এবার এই চব্বিশ ঘন্টার ডিউটি কি কয়, রিমান্ড চলে, রিমান্ড। জহুরের নামাজে নাই, আসরের সময় রিক্সা ড্রাইভার কয় হুজুর জহুরে ছিলেন না গেছিলেন কই? হুজুর বলে কে তুমি? বলে আমি রিক্সা চালাই। এত পাওয়ার কেন? বলে মাসে পাঁচ টাকা বেতন দেই। এই পাওয়ার আছে না নাই? সভাপতি সাহেব কত? বলে মাত্র একশো। সেক্রেটারি সাহেব কত নি? কয় সভাপতির থেকে সেক্রেটারি ধনী, দেন কত? কয় পঞ্চাশ। কেন সভাপতির থেকে ধনী বাড়ায় দেন? কয় সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদবি হবে। এত কিছুর পর আলেম কারো সাথে খারাপ কথা বলে না, বরং কলিজা দিয়া মোনাজাতে দোয়া করে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবর আলাদের জান্নাত দাও, আয় আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ বানাও। আলেম ওলামা এত কষ্ট বুকে নিয়া মানুষের জন্য এত কষ্ট করে দোয়া করে, এরপরেও যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি ওদের চোদ্দ বংশের রক্তগুলো খারাপ। আল্লাহ হেদায়াত দান করেন। ভাইরা আমার, এজন্য আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আর অল্প টাইম আমি গুছাই নিতেছি, আয়াতের উপরে অল্প কথা না বললে হক আদায় হবে। অল্প টাইম, ভালো করে খেয়াল করেন। তবে আজীবন মনে রাখবেন, এই জমিনে শান্তির ঠিকানা দেখাবে একমাত্র সংসারে শান্তি, চাকরিতে শান্তি, ব্যবসায় শান্তি, সব ক্ষেত্রে শান্তির পথ দেখাবে নিঃস্বার্থভাবে ওলামায়ে আহলে হক, আর কেউ না। সেই ওলামায়ে কেরামের ছায়াতলে আসবেন তো শান্তি, আসবেন না তো অশান্তি। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। ইসলাম ছাড়া শান্তির কোনো ঠিকানা নাই। চ্যালেঞ্জ করে বলছি, যতদিন পর্যন্ত আমার এই সোনার দেশে ইসলামী হুকুমত কায়েম হবে না, ততদিন পর্যন্ত শুধু চাপাবাজের আওয়াজ শুনবা, শান্তি কপালে আসবে না। সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আল্লাহর কসম করে বলে গেলাম, শান্তির ঠিকানার নাম ইসলাম। তবে একটু দুর্বলতা আছে আমগো ইসলামে। আমগো ইসলামটা একটু দুর্বল, কোরআন শরীফ একটু দুর্বল। হ্যাঁ, কোনো বিধর্মী যদি আপনাকে জিজ্ঞেস করে, ভাই আপনাদের ইসলামটা কেমন, আপনি বলবেন মোটামুটি না পরিপূর্ণ, খারাপ না ভালো। বলে কেমন ভালো, ব্যক্তি জীবনের কি সমস্যার সমাধান আছে? আপনি কি বলবেন, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আচ্ছা, সমাজনীতির সমাধান আছে? রাষ্ট্রনীতির সমাধান একটু কম। হ্যাঁ, পৃথিবীতে যত নীতি আছে সব নীতির মধ্যে ইসলাম আছে। পৃথিবীতে শ্রেষ্ঠ নীতির নাম ইসলামী নীতি। কথা ঠিক না? রাষ্ট্রনীতির মধ্যে ইসলাম, এমন কোন নীতি নাই যে নীতির মধ্যে ইসলাম নাই। মানলে শান্তি, না মানলে অশান্তি। অর্থনীতির মধ্যে ইসলাম আছে না নাই? আছে। মানি আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীতে কল্যাণময় চূড়ান্ত সফলতার অর্থনীতির নাম ইসলামী অর্থনীতি। শ্রেষ্ঠ সমাজনীতি ইসলামের সমাজনীতি, শ্রেষ্ঠ নারী নীতি ইসলামের নারী নীতি, শ্রেষ্ঠ রাজনীতি ইসলামী রাজনীতি। বলে ধর্মের ভেতর ধর্মকে রাজনীতির মধ্যে টানবেন না, ধর্মকে রাজনীতির দিকে টানবেন না। এই এত ডিস্টার্ব করেন কেন? কি করার, আমার তো সাউন্ডের দরকার, তা দূরে যান। আল্লাহ বলে ধর্ম রাজনীতির মধ্যে টানবেন না। কেন? বলে আগুন পানি যেমন এক করা যায় না, ঠিক এটাও এক করা যাবে না। আমাদের তো রাজনীতিটা ইসলাম থেকে আলাদা না, তো এটা আপনি আলাদা করবেন কিভাবে? এটা তো চিনি পানির মতো মিলানো, সূর্যের সাথে আলো যেমন মিলানো, ঠিক রাজনীতির সাথে ইসলাম মিলানো, বাতির সাথে আলো যেমন মিলানো, ঠিক রাজনীতির সাথে কি রাষ্ট্রনীতির মধ্যে ইসলাম নাই? আপনি আলাদা করলেন কেন? ফুলের সাথে ঘ্রাণটা যেমন মিলানো, রাজনীতির সাথে ইসলাম তেমন মিলানো। ফুলের থেকে ঘ্রাণ যদি আলাদা করে ফেলেন, সেই ফুল যেমন ফুল থাকে না, রাজনীতির মধ্য থেকে যদি আল্লাহ রসুলের আদর্শ আর ইসলামকে আলাদা করে ফেলেন, সেটার রাজনীতি থাকে না, দুর্নীতি আর প্যাটনীতি হয়। আমাদের ইসলামটাকে এত ছোট বানান কেন আপনি বলেন তো? বরং আপনি চ্যালেঞ্জ দিবেন, আমাদের ইসলাম পাওয়ারফুল, পারফেক্ট, শান্তির ঠিকানার নাম ইসলাম। নাই বলতে কিছু নাই। শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামের অর্থনীতি, শ্রেষ্ঠ নারী নীতি ইসলামের নারী নীতি, শ্রেষ্ঠ পরিবার নীতি ইসলামের পরিবার নীতি, শ্রেষ্ঠ রাজনীতি ইসলামের রাজনীতি, শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামী অর্থনীতি। আপনি আলাদা করেন কেন? বলে আমি তো কাঠ মূর্খ। কেমন মূর্খ? বলে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছেন? হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি, একটা সলিউশন দিচ্ছি, খুব সহজ। সেটা হলো, এখানে অনেক আল্লাহর বান্দারা আছি আমরা, অনেকে নামাজ ঠিক মতো পড়ি, এরকম আমাদের মধ্যে কেউ নাই, এই প্যান্ডেলে হয়তো নাই, আছে।
ভালো করে বুঝেন, নামাজ না পড়া এক জিনিস, নামাজ পছন্দ না করা ভিন্ন জিনিস। নামাজ পড়েন না, আপনি ইমানদার, আপনি পড়বেন, মনে আগ্রহ আছে, কিন্তু নামাজ পছন্দ করেন না, আপনার ইমান নাই। ব্যবধান আছে না নাই? তাহলে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, তাকে সালাম দিব, বুকে লাগাবো, বুঝাবো। কেন? সে মুমিন। যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। কেন? সে বেঈমান। সে কি বেঈমান? আপনি দাড়ি রাখেন না, আপনি মুমিন, আপনাকে গালি দিব না, হাসি মুখে সালাম দিব, বুকে লাগাবো, বুঝাবো। কিন্তু দাড়ি যদি বলেন পছন্দ করি না, ছাড় দেওয়া যাবে না। পর্দা করেন না, কোনো ঝগড়া নাই, তর্ক নাই, সালাম দিব, বুকে লাগাবো, বুঝাবো, কিন্তু পর্দার বিরোধিতা করলে ছাড় নাই। ইসলামী রাজনীতি আপনি করেন না, কোনো ঝগড়া নাই, তর্ক নাই, গালি নাই, আপনাকে সালাম দিব, বুকে লাগাবো, বুঝাবো, কিন্তু ইসলামী রাজনীতির বিরোধিতা করলে ছাড় নাই। আমি বাংলাদেশের প্রচলিত ইসলামী কোন রাজনীতির দলের দায়িত্বশীল না, বাট আমি কি রাজনীতির বিরোধী? আল্লাহর কোরআন যদি রাজনীতির সপক্ষে কথা বলে, এটা ইমানদার হিসেবে মানতেই হবে, বিরোধিতা করলে তার ইমান চলে যাবে। কথা ঠিক না? আপনি রাজনীতি না করেন সেটা ভিন্ন, কিন্তু বিরোধিতা করবেন না, খবরদার। আপনি নামাজ পড়েন না, কিন্তু বিরোধিতা করবেন না। অন্তরেও যেন এই বিরোধিতার কোনো লেশমাত্র না আসে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমার কথাগুলো কি অযৌক্তিক, মন গড়া, কোন দলের ব্যানারে বলেছি? আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। স্বাধীন করলাম, স্বাধীন করলাম, স্বাধীন করলাম, সেই স্বাধীন তো আর দেখি নাই একাত্তরের। এখন নতুন স্বাধীন করছি না, ফলাফল কি পাইছেন? এখনো পানির মধ্যে লাশ ভাসে। স্বাধীন যদি করেই থাকেন, তারপরে কেন আমার বোন ধর্ষিতা হয়? স্বাধীন হয়ে থাকলে আমার মা কেন ধর্ষিতা হয়? বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, স্ত্রী স্বামীর সামনে ধর্ষণ করা হয়। বোঝা গেল এই স্বাধীন আমরা চাইনি, নতুন করে আরেকটা স্বাধীন করতে হবে। প্রস্তুতি নিতে থাকেন, সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। সেই স্বাধীন কি স্বাধীন? ইসলামের স্বাধীন না হওয়া পর্যন্ত জমিনে শান্তি আসবে না, আল্লাহর কসম আসবে না।
ইসলামের স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে, তার নিরাপত্তা দেবে ইসলাম। নারী তার কাজ করবে, নিরাপত্তা দেবে ইসলাম। হিন্দু তার হিন্দুয়ানি ধর্ম পালন করবে, নিরাপত্তা দেবে ইসলাম। খ্রিস্টান তার ধর্ম অনুযায়ী চলবে, নিরাপত্তা দেবে ইসলাম। ইসলাম বাই ফোর্স নয়, বাই চয়েস। লা ইকরাহা ফিদ্দিন। ধর্ম কারো উপরে জবর করে না, জুলুম করে না, আঘাত করে না। ইসলাম আসলে হিন্দু শান্তিতে থাকবে, খ্রিস্টান শান্তিতে থাকবে, ব্যবসায়ী ব্যবসা করবে শান্তিতে, রাত বারোটায় নারীরা চলবে, কোনো টাচ কেউ করবে না, চোখ তুলবে না। ইসলাম আসলে চোখ তুললে চোখগুলো উপড়ে ফেলা হবে। এজন্যই তো চান্দাবাজেরা এটা চায় না, ধান্দাবাজেরা এটা চায় না, দুর্নীতিবাজ ইসলাম চায় না, চোর ডাকাত ইসলাম চায় না। কারণ ইসলাম আসলে চুরি বন্ধ, ডাকাতি বন্ধ। যখন আইন হবে, যে চুরি করবে বাইতুল মোকাররমের সামনে তার হাতের কবজা কেটে দেয়া হবে। নামি দামি একটা চোরকে ধরে যদি এক চোরের হাত কেটে দেয়া যায়, বাংলাদেশের চুরি বন্ধ হয়ে যাবে একদিনে। দোকানওয়ালা শাটার খুলে নামাজে যাবে, কেউ দোকানে ঢুকবে না, চোখ তুলবে না। এর নাম ইসলাম, এর নাম শান্তি। ইসলাম কি বলে? একজনের সাথে দেখা হলো, সালাম দাও। সালাম মানি, সালাম মানি আসসালামু আলাইকুম। সে আবার কি জবাব দিবে? আমিও দোয়া করেছি তোমার উপরে শান্তি বর্ষণ হোক, সেও দোয়া করলো আমার উপরে শান্তি হোক। দুই দিক থেকে যখন শান্তির আওয়াজ, ওই জায়গায় কখনো অশান্তি আসতে পারে? ইসলাম বলে, হে বড়রা।